নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে সম্পূর্ণ করে দেখাবো সবজি দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা মিডিয়াম সাইজে আমি নিয়ে এসেছি, না ছোটো না বড়। তারপরে ভালো করে ধুয়ে অন্য একটা কড়াইতে মাছগুলো মিডিয়ামভাবে ভেজে নিয়েছি, কড়াভাবে নয়। আর পাশে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে নিয়েছি। সবজির মধ্যে আছে ছিম, আলু, পটল। তোমরা চাইলে অন্য সবজিও দিয়ে নিতে পারো, ফুলকপি দিতে পারো, আবার কাঁচা কলাও দিয়ে নিতে পারো, বেগুনও দিতে পারো। আমি আমার কাছে ছিল যা সবজি এই দিয়ে আমি রান্না করলাম, ছিম, পটল, আলু। তারপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে আবারও ভেজে নিয়ে আগে থেকে পেস্ট করা ছিল আমার মশলা, সর্ষে, কাজু আর পোস্ত, ওটা দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর একটু ফুটে গেলে আবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই সবজিতে একটু ধনে পাতা, যেহেতু শীতকাল আর পড়ে গেছে, আর একটু ধনে পাতা এখন খুবই চলছে, একটু ধনে পাতা না দিলে খেতে ভালো লাগবে না। সবজি আছে বলে, সবজি ছাড়া ইলিশ মাছে ধনে পাতা না দিলেও চলে, অপশান দিতেও পারো, নাও দিতে পারো। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, কালকে আবারও দেখাবে তোমাদের সাথে। টাটা।